আরও আছে, এই দেখেন। আমি ভাই বুঝতেছি না ভাই, এত তার কই দিবে এরা। এই দেখেন আরও আছে। আস্তর করতে ওই যে চালনি না জালি কি জানি বলে একটা, ওইটা করার জন্য গাছ লাগবে, জন্য গাছ কিনতে আসছি। ও মা গো মা, একটু কমাই টমাই রাখেন ভাই।
এই দুইটা দিয়ে দাও আর ওই দিয়ে দাও।
তাতে কয়টা হয় চাচা?
দাম তো
এই একটা গাছ, এই একটা গাছ, আর একটা ওদিকে আছে। কেপি হচ্ছে 200 টাকা করে। এই হচ্ছে কাঠ কাটার মেশিন, সমিল যেটার বলে। এখন হচ্ছে ওই যে গাছ মাপা লাগবে, এই যে মাপামাপি চলতেছে, কয় টাকা হয় মাপের হিসাবে। কেপি কেপি বললো, বুঝি না ভাই এইসব। না, আমার তো আরো অনেক কাজ আছে বুঝছেন, এটা তো হ্যাঁ অন্য কাজে আটকে যে আমি ভেজালে পড়ছি, নাহলে তো গাছ কেনা লাগতো না। আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত হচ্ছে এই যে কাঠ ফাড়াইয়া টাড়াইয়া সব কিছু নিয়ে আসছি। যদিও যেরকম বড় কাঠ দেখাইছে, এখন তো দেখতেছি ছোট ছোট, হ্যাঁ অত বড় নাই, তারপর কাজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে মোটমাট 2200 টাকার হচ্ছে 2200 টাকার কাঠ, আর হচ্ছে 500 টাকা মানে বা কাঠ যে ফাড়াইছে মেশিনে ওইটার টাকা। হ্যাঁ বাবা, তোমার বালু, তোমার বালু ফাইমের সাথে যাও, ফাইমে দেখাই দেবো, যা।
ভিডিও দেখ করতে।
ও যাও, আমি আসতেছি, আমি আসতেছি, বালু দেখাবো, দাঁড়াও। তো আমরা বলতেছি আমার বালু দেখাও। আর হচ্ছে ওই যেটা বললাম 2200 টাকার কাঠ, 2200 টাকার গাছ, আর হচ্ছে 500 টাকা হচ্ছে ফাড়াই দিয়েছে গাছ ওইটার, আর হচ্ছে 500 টাকা হচ্ছে ওই যে লোকটা ভাড়া দিয়ে নিয়ে আসছে, ওনার অবশ্য অনেক সময় লাগছে, এই জন্য বাড়াই দিতে হয়েছে। এখান থেকে অত টাকা ভাড়া হয় না। আর এখন আমরা এই জানালার বাইরের থেকে, আমরা যদি বাইরে আস্তরটা এখন করবো না, এই জন্য হচ্ছে মানে জানালা লাগানোর জন্য বাইরে একটু আস্তর করা লাগবে অল্প একটু। এটা কয় ইঞ্চি ভাই বাইরে? 2 ইঞ্চি। তো 2 ইঞ্চি বাইরের আস্তর করা লাগবে, তো এটা এখন করতেছে। এটা না হলে হচ্ছে যে থাই লাগানো যাবে না। আর বালু লাগবে 2 গাড়ি, তো 2 গাড়ি বালু তো অর্ডার দিয়েছি, এক গাড়ি আসছে অলরেডি, কিন্তু রাখার জায়গা নাই, বর্ষাকাল তো, এখন হচ্ছে অন্য এক জায়গায় রাখতে হয়েছে। এখানেও রাখতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের এখানে ওরকম বালি রাখার মতো জায়গা নাই। এখানে তো ছিল আমাদের বাড়ির সামনে, কিন্তু এখন তো পানি ভরা, এজন্য হচ্ছে আমরা বালি অন্য জায়গায় রাখছি।
খালু, ও বাবা, মাশাআল্লাহ। হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। অনেকে বলেন না আব্রাহিম খালি কেন থাকে, তারা জামা পরানি যায় না ভাই, জামা পরতেই চায় না। আসল কথা কি জানেন, ফাইমা বললে প্যান্টই পরতে চায় না, এটা তো জামা তো দূরের কথা। যাই হোক, তো এই জায়গা হচ্ছে আমি বালুটা রাখছি আপাতত। বালু তো নেওয়া লাগবেই। খালু, আমার মনে হয় না খালু এখানে দুইটা বালু আপনি রাখতে পারবেন, কারণ কি করবেন? আল্লাহ। আর এদিকে আজকে হচ্ছে নূরজাহান ওই যে চিকেন আর হচ্ছে আলু দিয়ে বোনা করতেছে। অনেকে বলতে পারেন ভাই খালি চিকেন খাওয়ান মানুষকে, গরু মাংস খাওয়ান। আসলে আমি চিন্তা করছি ঈদের আগে মানে কোরবানির আগে আর গরু মাংস কিনবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে কোরবানিতে গরু মাংস খাওয়ার মানে এটা মানে তো আগ্রহ তো থাকবে না। কোরবানিতে একটু মন ভরে গরু মাংস খাবো না ইনশাআল্লাহ। তো এই জন্য আসলে
আমরা কাজ কাজ করবো না, পরে পরে।
হ্যাঁ তখন খাওয়ানো যাবে, কিন্তু এখন যদি আগে খাওয়াই তারাও তো মানে সবাই কোরবানি দেয় ভাই। হ্যাঁ, আপনি মিস্ত্রি মনে করেন আর যারাই মনে করেন, মিস্ত্রিরা গরিব এরকম মনে করবেন না কেউ কখনোই। হ্যাঁ, প্রতিটা মানুষেরই গ্রাম, বিশেষ করে গ্রাম মানুষের যে জায়গা জায়গা সম্পত্তির একটা ব্যাপার আছে, পৈতৃক সূত্রে যেসব জায়গা পায় তারা, সেগুলোর দাম অনেক সময় এমনও হয় যে মানে অনেক মানুষের কোটি টাকারও জায়গা আছে গ্রামে। হ্যাঁ, দেখলে আপনি মনে করবেন যে ভাই কী রে ভাই, তো গেঞ্জিও ঠিক মতো পরে না, মানে টি শার্টও পরে না। তো এটা বললাম আর কি। তো আমরা আপনারা জানেন এটা আমি জানি। যাই হোক, তো এই জন্য আসলে এখন মানে চিকেনই করতেছি। আর সবাই কিন্তু ভাই মিস্ত্রিদের একবার চিকেন চিকেন প্রতিদিন যে খাওয়া এরকমও ভাববেন না। হ্যাঁ, সবাই একরকম না। তবে আমি চেষ্টা করি নিজে যেটা খাই ওটা যেন মানুষ খাইতে পারে। তবে এর মানে যে সবসময় আমি এরকম খাওয়াইতে পারবো এরকম না। যেমন আজকে এখন এই বেলায় চিকেন খাওয়াইলাম, দেখা গেল রাত্রে ডিম বোনা করে খাইতে হবে, এরকম আর কি, যখন যেটা সম্ভব হয়। যাই হোক, রান্না করুক, ওইদিকে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আর এক গাড়ি বালু আসবে, এরপরে আমার কাছে আবার কিছু টাকা পয়সা, টাকাগুলো দিয়ে আসতে হবে, যেমন ইলেকট্রিক মালামালের টাকা, আবার কিছু ইলেকট্রিক মালামালও লাগবে, আর অনেক টাকা লাগতেছিল। ও ইলেকট্রিক যে মালামাল আসছিল তারপর দেখাই নাই, ওই যে সুইচ, তারপর বোর্ড, এগুলা কিনে আনছি, বেশ অনেক টাকা খরচ হয়েছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলমিনের কুদরত দেখেন, এই গাছটা কেটে দিছিলাম, গাছটা মানে নষ্ট হয়ে গেছিলো, তো কাইটে দেওয়ার পরে এখন দেখেন একটা গাছ হয়েছে এখান থেকে, এরপর এই একটা গাছ হয়েছে, আবার এই একটা হয়েছে, মানে তিনটা কলা গাছ হয়ে গেছে একটা থেকে। সুবহানাল্লাহ। বালুর গাড়ি আর একটা এসে পড়ছে। এই বালু রাখার আসলে এখন জায়গা পাইতেছি না। আল্লাহ, এখান থেকে আবার গাড়ি যাবে তো রাস্তা দিয়া।
হয়েছে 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 হয়েছে। অবশ্য বর্ষার আগে কাজ না করাইলে পরে তো আরও বড় ঝামেলা করা লাগবে, কারণ এখন 3-4 মাস বর্ষা থাকবে, এই বর্ষার মধ্যে কাজ না করাইলে মানে 1-2 মাস তো না জানি তো 3 মাস। হয়েছে হয়েছে ভাই, হয়েছে হয়েছে, আড়াইয়েন না ভাই, আড়াইয়েন না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। আমার বাবা ওই পারে দাঁড়ায় বলতেছে, বাবা আমার কুলে করে নিয়ে যাও। বাবা আসো, আব্রাহিম আসো আসো, একটু পরে আসো বাবা, গাড়িতে ই করবে তো।
আর না,
না না আবার যাইবে, সামনে যাবে না, একটু সামনে যাইবে,
সামনে যান, সামনে সামনে
সামনে যান, সামনে যান, সামনে যান।
সামনে, ধীরে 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 যান, যান, একটু দিকে যান, যান যান যান, ঠিক আছে, যান
যাক আলহামদুলিল্লাহ মোটামুটি একটা পর্যায় হয়েছে।
যান, একটু যান, নাচি করে নাই।
কিছু বালি নিয়ে যেতে হবে এখান থেকে উঠে, হ্যাঁ, যেগুলো বাইরে পড়তেছে। ইলেকট্রিক বিল দেখে তো আমার হাতে মানে হাত পা কাঁপতেছে।
না, এটা আমার ধারে না, মাথাটা আমার ধারে না, আপনি কালারটা ধরেন।
ইলেকট্রিক বিলের এক জায়গায় হচ্ছে 9071 টাকা, মানে 9071, আরেক জায়গায় একটু ক্ষতি ঘুরান তো ভাই একটু,
18,850।
আর একটা হচ্ছে 18,850 ইলেকট্রিক মালামালের দাম শুধু। একটা হচ্ছে 9071 আর একটা হচ্ছে 18,850, আরও নাকি বাকি আছে।
আরো বাহি আছে, এখনো শেষ হয় নাই। সদর
ডিম দিয়ে না, ডিম দিয়ে না, ডিম দিয়ে না।
মুখ দেয় মুখ
এখন হচ্ছে আমাদের ঘরের এই যে তার দেখেন সব খোলা, ওটাতে কারেন্ট নাই, কিন্তু এই যে মেইন যে লাইন আমাদের ওইখানে ছিল, তারপরে এখানে বোর্ড ছিল, সব খুলে ফেলা। আর জানালার বাইরে যে আস্তরটা চলতেছে, কালকে হচ্ছে সিলিংয়ের আস্তর হবে ইনশাআল্লাহ। এখন কোনো লাইন নাই এখানে, জাস্ট ওইখানে লাইন আছে, আর হচ্ছে আমাদের আমি যে রুমটাতে থাকি ওই রুমটাতে লাইন আছে। হ্যাঁ, তো আজকে আমার হচ্ছে পুরো লাইফের মানে আল্লাহ জানে কী করে আব্রাহিম, অনেক বড় একটা মানে আমি আসলে সব কিছুতে মানে ধরা তো কম বেশি খাই, কিন্তু এইবার একটু অনেক বেশি ধরা খাই নাই, কিন্তু অনেক বেশি কি বলে এটারে, মানে চমকাই গেছি না কি কম এটারে, অবাক না হতবাক, হতবাক হয়ে গেছি।
অবাক হয়ে গেছে।
কারণ হচ্ছে ইলেকট্রিক মালামালের যে এত দাম, এটা আমার ধারণার বাইরে ছিল। আগে এটা ডাল তো, এটা ডাল, এই যে আস্তে আস্তে করে একটা একটা, হ্যাঁ একটা একটা করে বের কর, সামনে রাখ, এটারটা বড়, হ্যাঁ এটারটা
এটা
ওটা খুললে বের করতে পারবি? ফাইম একটু খুলবি না কি করবি? রাখ ওগুলো সব রাখ, এই জায়গায় রাখ। ডাল ডাল একসাথে ডাল, কি ময়লা ময়লা ফেলাই রাখছে এসবের উপরে।
ছেঁড়া লাগবে, ছিড়ব না, ছেঁড়া লাগবে।
হ্যাঁ আস্তে আস্তে। আচ্ছা এইগুলারে কি বলে আমি নামটা ভুলে গেছি, যাই হোক। হ্যাঁ টাইসন, আরে ময়ল পড়ে গেছে। এগুলা হচ্ছে, এগুলো এই যে অনেকগুলা। তারপরে হচ্ছে আরে বাইরে গেছে। তারপরে এই যে এগুলা, এগুলো কিন্তু নতুনই, কিন্তু এই যে ওরে বাবা, সে ঝালাই করা এগুলো একটু পুরন পুরন লাগতেছে, এগুলো ফালায় রাখে তো এই জন্য এমন দেখা যেতেছে। যাই হোক, তারপরে ওই যে ওইটা দেখো তো, ওইটা তো আমাদের আগের ছিল না, এটা কি? আচ্ছা এটা হচ্ছে মনে হয় গ্রুপ কাটার জন্য, মানে ইয়া ব্লেড মনে হয় না কি, হ্যাঁ ব্লেডই মনে হয়, ডিস্ক সাইজ জানি না, হ্যাঁ ব্লেড, ব্লেড, এই যে ব্লেড লেখা। তো এরপরে হচ্ছে এই যে এইগুলা, ওটার মধ্যে আর নাই কিছু, এটার মধ্যে এগুলোই। যাই হোক, তো এটার মধ্যে কি ছিল? এটার মধ্যে ওগুলোই। আচ্ছা তো ওইটা খোল, ওইটা খোল। আচ্ছা ওই সুইচটা খোল আগে।
এটা ভরে লই।
বলবি পরে বলিস, সময় নাই, কারণ হচ্ছে আমি ঘামাই গেছি প্রচণ্ড, আমি আসছি এইমাত্র। হ্যাঁ আর একটা কথা, সেটা হচ্ছে আমি চেষ্টা করছি সুইচ বলে এটা না বোর্ড, সুইচ বোর্ড যাই বলেন, এগুলো হচ্ছে একেবারে সবচেয়ে সুন্দর সুন্দর কেনার আমি ট্রাই করছি।
সব ডালাম সব।
একটু দেখাতো ভাই, একটা খুলতো, ফ্যানেরটা খোল একটা, ওটাও লাগবে, সব লাগবে, কয়েক লাগবে, রেখে দে, বুঝবি না তুই, তোর বুঝতে গেলে আমার এখন বুদ্ধি মাথা শেষ হয়ে যাব, সব কিছুই লাগবে।
এটা লাগবে, এটা একটা আছে।
এই হচ্ছে
রাইট,
লাইট টাইট জ্বালানোর জন্য। আচ্ছা আমার ডিজাইনটা দেখে দিতে, আমার কাছে হাতে দে।
এটা কি?
এই দেখেন, এই হচ্ছে, হ্যাঁ
পরে লেখা আছে,
আরে সব কিছুই বুঝতে পারছি। যাই হোক, এই যেটা হচ্ছে ফ্যানের, দাও বাবা, এই হচ্ছে সুইচ, এই হচ্ছে ডিজাইন। হ্যাঁ এটা ডিজাইন আমার কাছে ভালো লাগছে।
নষ্ট হয়ে যাবে, নষ্ট
এইবারে আমি আরো ডিজাইন পাইছি কয়েকটা কোম্পানির, কিন্তু এত সুন্দর লাগে না। এটা একটু সুন্দর, কেমন সুন্দর হচ্ছে যে সাইডটা একটু গ্লসি আর কি, হ্যাঁ মানে জল জল করে, এজন্য একটু বেশি সুন্দর লাগতেছিল।
বাবা হয়েছে।
ক্যামেরা কেমন দেখাচ্ছে আমি জানি না। যাই হোক, তো এইগুলো এই হচ্ছে আমার সুইচ বোর্ড যেগুলো, এগুলো হচ্ছে এইটা এর এই ডিজাইনের হবে। আর এটা হচ্ছে ওই যে কি বক্স, সার্কিট বক্স না কি আল্লাহ জানে এটার নাম। যাই হোক, এটা হচ্ছে বক্স। আর এটার মধ্যে হচ্ছে বড়গুলা, ওই বড়গুলা বাবা ধরো না, ধরো না, এগুলো ধরো না। এটার মধ্যে হচ্ছে বেশি হচ্ছে তার, হ্যাঁ এগুলোর দাম অনেক বেশি। এই একটা তার, তারপরে এই একটা তার, তারগুলোই বের কর আগে। হ্যাঁ তারপরে এই একটা তার, মানে তারের বন্যা ভাই, এত তার কেন লাগবে আমি এটাই বুঝতেছি না। আমি জিজ্ঞাসা করছি ভাই এগুলো আসলেই লাগবে ভাই নাকি আমার দিয়ে খালি খালি খরচ করেন না। দেখেন কি পরিমাণ তার, আরও আছে, এই দেখেন। আমি ভাই বুঝতেছি না ভাই এত তার কই দিবে এরা। এই দেখেন আরও আছে। আমার মাথার মানে এইগুলোর দাম এত টাকা, মানে কি বলবো ভাই, মানে বড় মাথা নষ্ট, এত টাকা এগুলোতে কেন লাগবে ভাই? আরে এত তারই বা কেন লাগবে, এটাই আমি বুঝতেছি না, আল্লাহ জানে। যে বর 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 সব সব বর সব বর। তো এগুলো নিয়ে আমি সারাদিন এত ব্যস্ত ছিলাম, মানে আমি আসলে ব্লগ করতে পারি নাই। ভাইয়া আপু আঙ্কেল আন্টি যা দেখতেছেন কেউ মনে কষ্ট পাইবেন না, মানে কষ্ট নেবেন না, কারণ হচ্ছে এগুলো আসলে অনেক কষ্টের বিষয় কাজগুলা। যেমন ধরেন আমি ইলেকট্রিক মিস্ত্রি কল দিয়েছি, ইলেকট্রিক মিস্ত্রি সকালে আসার কথা 8টার সময়, তার আমি 7:30 ফোন দিই, সে বলতেছে ভাই তাড়াতাড়ি ফোন দেন কেন আসতেছি আমি। সেটা বইলা সে হচ্ছে আমারে আর 10টা পর্যন্ত ফোনই ধরতেছে না। পরে বলতেছে যে সে আসবে না, সে হচ্ছে ঈদের পরে আসতে পারবে। ঈদের পরে আমি যে ঠান্ডা মাথায় যে কাজ করবো, যেমন ধরেন আবার ওই আমার কাঠের মাচা লাগবে, সেই মাচা অর্ডার দিচ্ছি, সেটা সে বানায় দেয় নাই, সে মানে ঘুরাইতেছিল। এগুলো যে পরে ঠান্ডা মাথায় একটু গুছাই করবো সেটা সম্ভব না, কারণ হচ্ছে বৃষ্টির দিন আসতেছে, তো তখন আমি রাস্তা দিয়ে মালামাল এখনই আনতে পারতেছিলাম না, মানে এখনই হচ্ছে রাস্তার অবস্থা ভালো না, তো ওখানে বালি আসতে চাইতেছিলাম, বালি নিয়ে অনেক সমস্যা হয়েছে, 200 টাকার বেশি দিতে হয়েছে। আগে তো 100 টাকা বেশি দিয়েছি, তারপর আরও 200, মানে প্রায় 800 টাকার মতো আমার বেশি দেওয়া লাগছে শুধুমাত্র বালির ক্ষেত্রে। তারপরও মানে সমস্যা, বৃষ্টি হলে তো কোনোভাবে আনতে পারতাম না মালামাল, তো এই জন্য একটু তাড়াহুড়ো করে কাজগুলো করতে হইতেছে। এখন আলহামদুলিল্লাহ আমার সব আনা শেষ, আর কোনো টেনশন নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ যে সব কিছুর সমাধান করে দেয় ধৈর্য ধরলে, এটার প্রমাণ আমি পাইছি ভাই। আমি অনেক হতাশ হয়ে গেছিলাম, অনেক টেনশনে ছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ সমাধান করে দিছে। যাক, মনে কেউ কষ্ট নেবেন না, ব্লগ আবার আগামীকালকে নিয়ে আসবে, আর আমার জোরজোরি করা লাগবে না, হ্যাঁ ইনশাআল্লাহ। যাক, ভালো থাকবেন, দোয়া করুন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।